বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর রক্তদানের শহীদ শ্রদ্ধাঞ্জলি জানালো নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি। প্রতি বছরই রক্তে রাঙানো মেদিনীপুর বিয়াল্লিশের মেদিনীপুর স্বাধীনতা আন্দোলনের ঐতিহাসিক দিনটি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি। এবছর তারও ব্যতিক্রম হয়নি। শঙ্খধ্বনির মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন ও মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করেন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী চিত্তরঞ্জন সামন্ত। উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক সরোজ মাইতি, হরিপদ মাইতি, সাধারণ সম্পাদক যোগেশ সামন্ত, দেবশ্রী ত্রিপাঠী, বৈশাখী পাত্র মাইতি সহ প্রায় পাঁচ শতাধিক হোম আবাসিক ও সাধারণ মানুষ শহীদ স্মরণ অনুষ্ঠান উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আটচল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন, মহিলা ছিল আটত্রিশ জন। অনুষ্ঠানে চিত্তবাবু উনত্রিশে সেপ্টেম্বর থানা দখলের ঘটনা তার বক্তব্য তুলে ধরেন এবং আমাদের প্রজন্মকে স্বাধীনতা আন্দোলন না হলেও দেশ গঠনের কাজে সাহসিকতার সঙ্গে এগিয়ে আসার আহ্বান জানান। সারা দেশ জুড়ে যে অন্যায়, অত্যাচার, বঞ্চনা, দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে যুব সমাজকে এগিয়ে আসতে হবে, তবেই সার্থক হবে সেদিনের রক্ত ঝরানো ইতিহাস। অনুষ্ঠানে হোম আবাসিক উনিশশো বিয়াল্লিশের প্রাসঙ্গিক সঙ্গীত ও নৃত্যালোকে পরিবেশন করেন। সাধারণ সম্পাদক যোগেশ সামন্ত জানান, গত চব্বিশ বছর ধরে আমরা এই দিনটি বীরাঙ্গনা দিবস হিসেবে পালন করে আসছি, এবছরও করা হলো। উদ্দেশ্য একটাই, ছাত্র ও যুব সমাজকে উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বরের কথা জানানো, তাদের মধ্যে দেশপ্রেম গড়ে তোলা, সেই সঙ্গে সঙ্গে স্বাধীনতা সংগ্রামের অমর শহীদদের স্মরণ করার মধ্য দিয়ে জাতীয়তা বোধে উদ্বুদ্ধ করা। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
সহ এগারো জন শহীদ হয়েছিলেন, রক্তে ভেসে গিয়েছিল মেদিনীপুরের তাম্রলিপ্তের সেই পবিত্র তীর্থভূমি। পবিত্র তীর্থভূমিতে দাঁড়িয়ে আমরা স্বাধীনতার উত্তরসূরি, আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক। স্বাভাবিকভাবে উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর স্মরণ করা আমাদের জাতীয় এবং নৈতিক কর্তব্য। আজ উনত্রিশে সেপ্টেম্বর আমরা স্মরণ করছি সেই সমস্ত অমর শহীদদের। তাদের প্রতি আমরা শুধু শ্রদ্ধার্ঘ্য নিবেদন নয়, তাদের স্মরণ করব, তাদের বরণ করব, তাদের ইতিহাসকে আমরা এগিয়ে নিয়ে যাব দুর্ভাগ্য। আজকে আমরা আনন্দিত, গর্বিত যে এই মাতঙ্গিনী হাজরার যে পূর্ণা এবং মূর্তি এখানে পতাকা উত্তোলন করে অমর শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা পেয়েছি প্রবীণ স্বাধীনতা সংগ্রামী, আমাদের প্রতিষ্ঠানের সভাপতি এবং একশো বছরের কাছাকাছি যার বয়স, আজও তিনি চলমান, আমাদের চিত্তরঞ্জন সামন্ত মহোদয়। তিনি এখন পতাকা উত্তোলন করবেন আর আমরা সমস্ত চিৎকার করে বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস উদ্বেলিত করব। শঙ্খধ্বনিতে আমরা বলবো, আমরা আছি, আমরা আছি, আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, আমরা আছি। তাই এখন চিত্তরঞ্জনকে পতাকা উত্তোলনের জন্য বলবো এবং আমাদের মহিলা কর্মীরা আছে, তারাও আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর কি? উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর কি? উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর কি? মা মাতঙ্গিনী হাজরা কি? মা মাতঙ্গিনী হাজরা কি? মা মাতঙ্গিনী হাজরা কি? বীরাঙ্গনা দিবস কি? বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা কি? বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা কি? গান্ধীজি কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? সমস্ত অমর শহীদ কি? সমস্ত অমর শহীদের অমর শহীদ কি?
রক্তদান জীবনদান। আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং।
এত তৃষ্ণার্ত, একটা টিউবওয়েলের জল খেতে নেমেছে এবং তার বন্দুকের নোলাটা ওই এ দিয়ে বেরিয়ে গেছে ব্যাগ থেকে, আর এটা কিনারাটা দেখা গেছে। তখন সাদা পোশাকের।